মেয়ে মানুষ হয়ে সারাদিন পরিশ্রম করি, তারপরে শ্বশুরবাড়ির মানুষের কোনো মন পাই না, বিশেষ করে জামাইয়েরও মন পাই না। জামাই শ্বশুরবাড়ির মানুষ যা বলে তাই শোনে। এত গরমের মধ্যে মানুষ ভাত খেয়ে ভাত হজম করতে পারে না, সেখানে আমার জামাই প্রতিদিন 3 বেলা রুটি খেতে চায়, মানে দুপুরেও সে ভাত খাবে না, তার জন্য নাকি 3 বেলা রুটি বানাইতে হবে। আচ্ছা আপনারাই বলেন, এত গরমের মধ্যে বসে বসে রুটি বানাইতে কি পরিমাণ কষ্ট লাগে বলেন? আমার সাথে যদিও আমার বোন হেল্প করে, আমার বোন যদি হেল্প না করতো তাহলে আমার আরও বেশি কষ্ট হইতো। প্রতিদিন আমি 1 কেজি পরিমাণে রুটি বানাই, তারপর নাকি রুটি কম হয়ে যায়। আমার হাজব্যান্ড সকালবেলা 6টা রুটি খায়, দুপুরেও সে রুটি খেতে পারে, আবার রাতেও সে রুটি খেতে পারে। আমার মনে হয় কি জানেন, এটা একটা রুটি খাওয়ার আবদার না, এটা হচ্ছে তার এক প্রকারের আমাকে শাস্তি দেওয়ার আবদার, মানে আমাকে সে শাস্তি দিবে, এটাই হচ্ছে তার কাজ। আমার মনে হয় এজন্যই আমাকে দিয়ে প্রতিদিন এতগুলো করে রুটি বানায়। আচ্ছা আপনারা তো দেখতে পাচ্ছেন এতগুলো রুটি বানাইতে গিয়ে কম কষ্ট হয় বলেন? প্রথমে গরম পানি করতে হয়, এতগুলো আটা গরম পানি দিয়ে তারপরে লেড়ে চেড়ে নিতে হয়, তারপরে এগুলোকে ছানতে হয়, তারপরে প্যারা দিতে হয়, প্যারা দেওয়ার পরে রুটি বানাইতে হয়। আমি কিন্তু যদি একটু স্পিডে রুটি বানাইতে পারি, মানে রুটি বানাইতে বানাইতে আমার হাত একটু স্পিড হয়ে গেছে, তাড়াতাড়ি খুব রুটি বানাইতে পারি, কিন্তু যতটা স্পিড দেখতে পাচ্ছেন এতটা কিন্তু স্পিড না। এখানে আমি কিন্তু আলু ভাজি করে নিচ্ছিলাম। আলু ভাজির জন্য প্রথমে আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিছি, তার মধ্যে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিছি, কারণ শুকনো মরিচটা আমার কাছে দিলে মনে হয় যে ভাজিটার মধ্যে থেকে ঘ্রাণটা একটু ভালো আসে, এজন্য আমি যে কোনো ভাজির মধ্যে আমি শুকনো মরিচটা ইউজ করি। এখানে আমি হচ্ছে দুপুরে রান্নার জন্য করলা নিয়ে নিছিলাম, আমি 1 কেজি করলা নিয়ে আসছিলাম গতকালকে। এই যে দেখেন খাওয়া দাওয়া শেষে রুটি আবার পট ভরে বক্স করে রেখেছি, যাতে রুটিটা হচ্ছে নরম থাকে আর মোটামুটি অনেক টাইম একটু গরম থাকে এই জন্য। আর এখানে ভাজি রয়ে গেছে অনেকটা, এই ভাজিগুলো দিয়ে সে রাত্রে আবার রুটি খাবে, দুপুরে হচ্ছে ভাত। আচ্ছা আপনারাও কি আপনাদের ঘরের স্ত্রীকে এভাবে শাস্তি দেন, নাকি আমি এভাবে শাস্তি পাচ্ছি? এখন আবার দুপুরের জন্য রান্না বান্না করতেছি, তাও তার পছন্দের খাবার রান্না করতে হবে। একদিন যদি তার অপছন্দের কোনো খাবার হয় তাহলে সেদিন সে খাবে না, আর সেদিন সে আমাকে বলবে তুই আমার বাসা থেকে বের হয়ে যা, মানে এরকমের একটা অবস্থা। তো যাই হোক, আজকে আমি হচ্ছে করলা কেটে নিচ্ছি, সেই করলাগুলোকে এখন সুন্দর করে ভাজি করে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি পেঁয়াজটা একদম ভালোভাবে ভেজে ভেজে নিই। যে কোনো রান্নার ক্ষেত্রে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে বেরেস্তা করে তারপরে হচ্ছে রান্না করি। তো যাই হোক, এখানে কিন্তু আমার করলা ভাজিটার মধ্যে আমি সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা করে তার মধ্যে কয়েকটা শুকনো মরিচ কেটে কেটে দিয়ে দিছি, আর হালকা একটু হলুদের গুঁড়া দিছি, মানে কালার আসার জন্য। এখানে আমার করলাটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আজকে কিন্তু আমি করলা ভাজির মধ্যে চিংড়ি মাছ দিইনি, এজন্য আজকে আমার কথা শুনতে হবে আমি চিংড়ি মাছে মানে করলার মধ্যে কেন চিংড়ি মাছটা দিলাম না। তো যাই হোক, এখানে কিন্তু আমি একটা ইলিশ মাছ সুন্দর করে কেটে কেটে নিয়েছি। ইলিশ মাছটার মধ্যে কিন্তু একটু ডিমও হয়েছিল মাশাআল্লাহ। তো যাই হোক, ডিমটা একটু গলে গলে গেছে, যেহেতু ফ্রিজে ছিল, ফ্রিজে থাকলে কিন্তু ডিমটা একটু মানে গলে গলে যেতে চায়। আর তার মধ্যে আমি আবার ডিমটা যে ছিল সেটা আমার মনে ছিল না, আমি আবার একটু ডলা দিছিলাম বেশি, এজন্য আবার একটু ডিমটা গলে গেছে। তো যাই হোক, এখানে আমি কিন্তু করলাটা আবার উল্টিয়ে ফিরে খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। দেখতেছি যে নিচে তেল আছে কিনা। করলা ভাজির মধ্যে তেলটা একটু বেশি দিলে আমার কাছে মনে হয় একটু বেশি ভালো লাগে। এখানে আমি করলা ভাজিটা এখানে বেড়ে নিব, মানে আরেকটা কোড়োর মধ্যে আমি হচ্ছে বেড়ে নিচ্ছি খুব ভালো করে, কারণ আমার হচ্ছে তেলের কড়াই এই একটাই, আর এই তেলের কোড়ের মধ্যে আমি আবার মাছ ভাজি করে মানে মাছ রান্না করব। এজন্য আমি হচ্ছে করলা ভাজিটাকে খুব সুন্দর করে একদম মানে আস্তে আস্তে করে আর কি বাইরে নিছি আরেকটা কড়াইয়ের মধ্যে। যাই হোক গাইস, এখন আবার আমি এখানে ইলিশ মাছটা ভাজি বসিয়ে দিলাম, মানে খুব তাড়াহুড়া করে আমি রান্না করতেছি, যাতে আজকে যেহেতু শুক্রবার দুপুরে যেন সে বাসায় এসেই নামাজ পড়ে এসেই যেন সে খাবার খেতে পারে। ইলিশ মাছের মধ্যে আমার এখানে মাছ হয়েছিল 3 পিস, আমি একটু বড় বড় করেই কাটছি, আর এখানে ডিম হয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু মাছটাকে উল্টিয়ে ফিরে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি।
আর আমি কিন্তু যে কোনো মাছ একটু ভালো করে ভেজেই খাই। গাইস, যতবারই আমি মাছ ভাজতে নিব বা কোনো কিছু ভাজতে নিব তেলের মধ্যে, সেটা কিন্তু ছিটা আমার গায়ে আসবে। এটা আমার একটা বদ অভ্যাস। আমার যে মানে কত পরিমাণে যে আমার হাতের মধ্যে দাগ আছে যা বলার বাইরে, মানে প্রচুর পরিমাণে হাতে দাগ আছে এই শুধুমাত্র ভাজতে গিয়া, মানে যে কোনো জিনিস ভাজতে গিয়া, বেশিরভাগই হচ্ছে মাছ ভাজতে গিয়ে। তো যাই হোক, আমার কিন্তু মাছ ভাজা শেষ। আমি এখন এই তেলের মধ্যে মাছটাকে হচ্ছে খুব সুন্দর করে রান্না করে নিব। আমার আগেই পেঁয়াজ কাটা ছিল, একটা বাটির মধ্যে আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম রান্না করার আগেই। আমি হচ্ছে সব কিছু গুছগাছ করে নিই আগে থেকেই। তো হচ্ছে এখানে আমি পেঁয়াজটাকে এখন ভালো করে বেরেস্তা করে নিব। তেল যেহেতু একটু কম হয়েছিল, এরপরে আমি আবার আরেকটু তেল দিয়ে দিলাম। আমি হচ্ছে সবসময় সরিষার তেল খাই, আজকে প্রায় 1 বছরের মতো হবে আমি সরিষার তেল খাই। তো এখানে আমি হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা একটু অল্প পরিমাণেই দিব, বেশি ঝাল মানে বেশি মরিচের গুঁড়া দিলে আবার একটু বেশি ঝাল হয়ে যাবে। এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু ভেজে ভেজে নিলাম। এরপরে আমি হচ্ছে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন হচ্ছে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। যেহেতু ইলিশ মাছের মধ্যে আমরা হচ্ছে আদা রসুন খাই না, এই জন্য আমি হচ্ছে আদা রসুন বাটাটা দিলাম না। এখানে হচ্ছে আমি এখন কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে মাছ দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। আমি এখন মাছ দিয়ে দিচ্ছি। এখন মাছের মধ্যে আমি পরিমাণ মতো হচ্ছে ঝোল দিয়ে দিব, যতটুকু আমি ঝোল রাখবো বা আমার রান্না করতে যতটুকু লাগবে ততটুকু। আমি কিন্তু খুব বেশি পরিমাণে ঝোল দিই নাই, খুব অল্প পরিমাণে আমি ঝোল দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি হচ্ছে কিছুটা সময় মাছটাকে রান্না করব। রান্না করা হয়ে গেলে আমি এই মাছটাকেও বেড়ে নিয়ে আমি হচ্ছে তেলের কড়িটাকে খুব সুন্দর করে ধুয়ে ফেলবো। কারণ আমি যে বললাম যে আমার হচ্ছে এই একটাই তেলের কড়ি, এই যে আমি এখন মাছটা বেড়ে নিচ্ছি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর আমার মতো এরকম জামাই কার কার ঘরে আছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমার মাছ রান্নাটা কিন্তু ফাইনালি শেষ। আর আমার মাছটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও মনে হয় অনেক মজা হবে। যেহেতু ইলিশ মাছ খেতে একটু মজা লাগবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আল্লাহ হাফেজ।